আমি গরিব, এই কথাটা আমার পরিচিত মহলে অনেকে বিশ্বাস করতে চায় না। দেখেন ভাই, আসলে গরিব, তাই আমি সাইকেল চালাই। তো আসলে এই যারা সাইকেল চালায় তারা সবাই গরিব। আমার সাথে এরকম অনেক গরিব আছে যা আজকে আপনারা দেখবেন।
চলে আসছি আমরা, অলরেডি সাইকেল তোলা হচ্ছে।
তো আমরা এই গরিবদের একটা প্ল্যান আসলো যে তারা বরিশাল যাবে। তো কি করা, বরিশাল তো বাসে, লঞ্চে, বিমানে যাওয়া যায়, গরিবদের তো আর এত টাকা পয়সা নাই।
সাইকেলগুলা ট্রাকে এভাবে সাজানো হচ্ছে পদ্মা সেতু পার মোটামুটি পঁচিশ থেকে সাতাশটা আমাদের সাইকেল এক ট্রাকে হবে না, দুই ট্রাক লাগবে।
তাই তারা ঠিক করলো তারা সাইকেল নিয়েই ঢাকা টু বরিশাল যাবে। তো আসলে শুধু তাই নয়, গরিবরা যে সাইকেল চালায় তা না, তারা কিন্তু এই ট্রাকে উঠে।
পিছনে আছে আর পিছনে আছে দুইটা
কি করবে, কারণ একটাই, টাকা নাই, গরিব। তো দেখেন এই গরিবরা আজকে ট্রাকে চেপে কিভাবে জার্নি করতেছে। তো আসলে এটা কোনো বিষয় না, বিশ্বাস অবিশ্বাস আপনার বিষয়। আমরা গরিব, আমি গরিব, যারা সাইকেল চালায় তারাই সবাই গরিব। তারা ট্রাকে উঠে সাইকেল চালায়, এটাই তাদের কাজ। তো এই সাইকেল চালিয়ে ঢাকা টু বরিশাল কিভাবে আমরা আঠাইশ জন গেলাম সেটা যদি বিশ্বাস না হয় দেখতে চান, ফুল একশো একষট্টি কিলোমিটারের একটা বাইসাইকেল জার্নি আমি পরবর্তী ভিডিওতে একটু সময় নিয়ে দিব। তো বর্তমানে আছি পদ্মা ব্রিজ। এই পদ্মা ব্রিজে সাইক্লিং করা যায় না, তাই আমরা বাধ্য হয়েই এই গরিবের বাহন ট্রাকের উপরে চেপে আমরা পদ্মা ব্রিজটা আপাতত পার হচ্ছি। তারপর পরের আপডেটটা আমরা আমি দেওয়ার চেষ্টা করব। খুব সুন্দর পদ্মা ব্রিজ ট্রাকের উপর থেকে দেখা যায়, চারিপাশে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এর আগেও বরিশাল গিয়েছি, পদ্মা ব্রিজ পার হয়েছি নৌপথে, এই সড়ক পথে, বা সাইকেল নিয়ে কখনো বরিশাল যাওয়া হয়নি। এই প্রথম একটা এক্সপিরিয়েন্স সাইক্লিং করে ঢাকা টু বরিশাল যাওয়ার, সেটা সবার সাথে শেয়ার করব। সবাইকে ধন্যবাদ, দেখতে থাকুন।